সত্যি বাচ্চাটা আমার মন জিতে নিয়েছে, বাচ্চাটা সবার মন জিতে নিয়েছে, এত কিউট। মানে বাচ্চাটার থেকে আমরা শিখতে পাই যে মানে এত সুন্দর কিছু বলছে যেখানে আমি
মা মা, বাইরে তো অনেক লোক, সবাই চিৎকার করে বলছে বিচার চাই বিচার চাই, এরকম বলছে সবাই। ও, ওদের কি হয়েছে? ওরা কি করছে তুমি শোনোনি? দুষ্ট লোকেরা ডক্টর আন্টিকে মেরেছে, তাই সবাই খুব রেগে গেছে। সবাই দুষ্ট লোকেরা পানিশমেন্ট দিতে বলছে, বিচার চাই বিচার চাই এরকম বলছে। কেন? আমার বাবা তো আমাকে কোনোদিনও মারে না। বাবা তো বলে যে সব গার্লরা মায়ের মতো, মায়েরা তো যত্ন করে ভালোবাসে, মায়ের কোনোদিনও মারতে হয় না। দুষ্ট লোকেরা কেন আন্টিকে মেরেছে? ওদের বাবা এটা কি বলেনি? দুষ্ট লোকেরা জানে না গার্লদের মারতে নেই, বকে দেবো কি জানি জানে না হয়তো। এই জন্য তো তোমাকে অনেক স্ট্রং হতে হবে, সাহসী হতে হবে অনেক। তোমাকে দেখে যেন তোমার দুষ্ট লোকেরা ভয় পায়। দুষ্ট লোকেদের পানিশমেন্ট না দিলে ওরা আবার দুষ্টুমি করবে। আমরা তো ভয় পাচ্ছি, ভয় পেলে চলবে না, গার্লদের স্ট্রং স্ট্রং হতে হয়। আমি যখন বড় হব, স্ট্রং হব, এখন আমি তো স্ট্রং হয়েছি। ঢুসুম ঢুসুম করে একদম লোকদেরকে মেরে দেবো। চলো আমরাও যাই, গিয়ে বলে বিচার।
আমরা এই ছোট্ট বাচ্চাটির থেকে অনেক কিছু শিখতে পারছি। স্ট্রং হতে হয়, শক্ত হতে হয় নারীদেরকে। এই ছোট বয়সে তার মা যে বাচ্চাকে শিক্ষাটা দিচ্ছে খুব ভালো। ছোট বাচ্চাটি দেখছেন কি বলছে, ভয় পেলে হবে না, আমাদেরকে স্ট্রং থাকতে হবে, যারা দুষ্টু মানুষ তাদেরকে শাস্তি দিতে হবে। বাচ্চাটা প্রতিবাদ করছে, কি সুন্দর! আমার তো দেখে এত ভালো লাগলো। এই বাচ্চাটা থেকে আমরা অনেক কিছু আমরা শিখতে পারি। এই বাচ্চাটা আমাদেরকে এই ছোট বয়সে বাচ্চাটি মানে প্রতিবাদে আওয়াজ দিচ্ছে, হ্যাঁ, যে আমাদের নারীদেরকে, সমস্ত নারীদেরকে স্ট্রং থাকতে হবে, লড়তে হবে। আমি বুঝিয়ে বলতে পারছি না যে আমার বাচ্চাটার প্রতি যে এত আকৃষ্ট হয়েছি, এত ভালো লাগছে।
ঢুসুম ঢুসুম করে একদম লোকদেরকে মেরে দেবো।
আবার ক্যামেরার মধ্যে ঢিসুম ঢিসুম দুষ্টু মানুষকে ঢিসুম ঢিসুম মারছে, হ্যাঁ, বলে বিচার চাই, বিচার চাই। তো এটাই আমরা এই বাচ্চাটা আমাদের সবার মন জিতে নিয়েছে। তো এই বাচ্চাটা থেকে শিখতে কী হয়, তাই মরাল অফ the story হলো যে আমাদের সবাইকে স্ট্রং থাকতে হবে, নারীদেরকে প্রতিবাদ বন্ধ করা ছাড়তে হবে না। যারা দুষ্টুমি করে, যারা শয়তানি করে, তাদের উপরে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার, স্ট্রং থাকতে হবে, ভগবানকে বিচার দিতে হবে এবং আইন শাসনকে এরকম কড়া যেন শাস্তি যেন দেয় যে দুষ্টু মানুষগুলো যারা অত্যাচার করে মেয়েদের উপরে, বাচ্চাদের উপরে। তো এই বাচ্চাটা আমাদেরকে মানে এই ভিডিওর মাধ্যমে বাচ্চাটা মানে আমাদেরকে আওয়াজ দিচ্ছে যে সবাই স্ট্রং হও, স্ট্রং হও। মায়েরা যেরকম বাচ্চাদের কিন্তু ছোটো থেকে শিক্ষা দেয় যে মেয়েদেরকে কীভাবে প্রতিবাদ করতে, কীভাবে স্ট্রং থাকতে হবে, তার সাথে ভক্তিও করাতে হবে, তার সাথে স্ট্রং মেন্টাল মানে মোটিভেশন, বাচ্চাদেরকে ছোটো থেকে মোটিভেশন থিঙ্কিং এগুলো দেওয়া উচিত, যাতে বাচ্চা বড় হয়ে যেন খুব ভালো মোটিভেশন হতে পারে, ইন্সপায়ার করতে পারে, তার ক্যারেক্টার থেকে মানুষ যেন ইন্সপায়ার হয়, এরকমভাবে যেন বাচ্চাকে যেন তৈরি করতে পারে। এটাই আমার বক্তব্য যে সমস্ত মায়েরা বাচ্চাকে এমন ভালো ভালো শিক্ষা দিবেন যাতে বড় হয়ে যেন সবাই তার ক্যারেক্টার দেখে যেন ইন্সপায়ার হয় এবং তার থেকে যেন মোটিভেট হতে পারে। ওকে ভক্তিও করাবেন, তার সাথে মা কালী, শিব বাবা, কৃষ্ণ ভক্তিও করাবেন, তার সাথে ওকে শাস্ত্র ভাগবত গীতাও পড়াবেন, আর প্রতিবাদের জন্য ওকে দাঁড় করাবেন, আর শক্ত থাকতে হবে। ছোট বাচ্চাদের মনের ভিতরে মন হচ্ছে সরল, একদম নিষ্ঠা, তাদের মন হচ্ছে সত্যতা, তারা কখনো মিথ্যাবাদী না। বাচ্চারা হচ্ছে সত্য, বাচ্চারা হচ্ছে শান্ত, নম্র, তারা হচ্ছে নির্দোষ। সবচেয়ে বড় বাচ্চারা হচ্ছে নির্দোষ। তো সবাই বাচ্চাদের জন্য কামনা করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে।